আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, আপনারা অনেকে অবগত রয়েছেন যে এবছর দুই হাজার পঁচিশ সালে আমি ইনশাআল্লাহ নিয়ত করেছি হজ কাফেলা নিয়ে হজে যাওয়ার। তো আমরা Subway Travels and Holiday Prince হজ গ্রুপের একটি প্রতিষ্ঠান, এর মাধ্যমে আমরা ইনশাআল্লাহ যাব। তো আমরা যারা রেজিস্ট্রেশন আমাদের হাজিদের করা হয়েছে, যাদের ফাইনাল রেজিস্ট্রেশন হয়েছে আলহামদুলিল্লাহ, মোটামুটি সকল কার্যক্রম প্রায় শেষের দিকে, সামান্য কিছু কাজ বাকি রয়েছে। তো কিছুদিনের মধ্যেই উনত্রিশে এপ্রিল থেকে তাদের ফ্লাইট শিডিউলটা শুরু হবে। তো ইতোমধ্যে আমরা যেটা জানতে পেরেছি সেটা হলো যে অনেক ভাই বোনেরা হজে যাবেন পঁচিশ সালে নিয়ত করেও রেজিস্ট্রেশন করেননি বা যেতে পারতেছেন না, তাদের জন্য আমরা একটি সুখবর নিয়ে আসছি। সেটা হলো যে শেষ মুহূর্তে কিছু ভাই বোনেরা বিভিন্ন কারণে হজে যেতে পারেন না। কারণ হলো যে তাদের শারীরিক অসুস্থতা, অর্থনৈতিক অসচ্ছলতা এবং ডকুমেন্টস জনিত কোনো কারণে যেতে পারেন না কিছু লোক। তো এই গ্যাপগুলা সরকার মূলত খালি রাখেন না, এখানে আরেকটি সুযোগ দেন যে এইখানে অন্য এদের বদলে যারা সামর্থ্যবান রয়েছেন, যেতে চান, নিয়ত করেছেন, ইচ্ছা পোষণ করেন, তারা যেতে চান, এরকম লোকদেরকে এখানে প্রবেশ করানো হয়। তো এই জন্য যে সমস্ত ভাইয়েরা এখনও পর্যন্ত দুই হাজার পঁচিশ সালে হজে যেতে ইচ্ছুক, যারা নিয়ত করেছেন যাবেন, তাদেরকে আমরা বিনীতভাবে অনুরোধ করব, যদি আপনারা আমাদের সাথে বাংলাদেশ হয়ে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে যদি হজে যেতে চান দুই হাজার পঁচিশ সালে, তাহলে ইনশাআল্লাহ আপনারা যেতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তবে এটার জন্য সময় খুব বেশি দিন নাই, সম্ভব হলে রমজানের মধ্যে অথবা সর্বোচ্চ রমজানের পরপর যোগাযোগ করুন, ফ্লাইট শিডিউলের আগেই যদি হয় তো ইনশাআল্লাহ আমরা সর্বাধিক চেষ্টা করব আপনাদেরকে দুই হাজার পঁচিশে সাথে নিয়ে যাওয়ার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের আমাদের সকলের হজ, উমরা এবং হজ সংক্রান্ত যাবতীয় মেহনত পরিশ্রম কবুল করুন। আমরা বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আপনারা যারা যেতে ইচ্ছুক আমার ইনবক্স অথবা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, আমার ফেসবুক পেজে কমেন্টস করেও আপনারা যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।